নববর্ষ মানেই নতুনের আগমন, নতুন আশার একরাশ খুশির হাওয়া। তবে স্টার জলসা জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায় নববর্ষের আনন্দের মাঝে এক অন্যরকম টুইস্ট নিয়ে এলো। হাজার পর্ব পার করে ফেলা এই ধারাবাহিকের গল্পে চলছে চূড়ান্ত উত্তেজনা, যার কেন্দ্রে রয়েছে দীপা আর তার মেয়ে সোনা। সম্প্রতি প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের নতুন প্রোমো। দেখা যাচ্ছে পয়লা বৈশাখ আর দীপার জন্মদিন একসঙ্গে পালন করা হচ্ছে সেনগুপ্ত পরিবারে। আনন্দ, উৎসব, আলো রোশনাইয়ের মাঝেই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। পরিবারের সকলকে চমকে দিয়ে দীপা হাতে তুলে নেয় বন্দুক। তবে এই ঘটনাই সবচেয়ে বড় ধাক্কা নয়, প্রোমোতে দেখা যাচ্ছে দীপা গুলি করে বসে সোনার স্বামী মানে রুডিকে। কিন্তু কেন এমন করল দীপা? নববর্ষের মতো পবিত্র দিনে একজন মা কেন মুছে দিচ্ছেন নিজের মেয়ের সিঁথির সিঁদুর? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দর্শকদের মনে। এটা কি শুধুই মাতৃস্নেহ থেকে আসা পদক্ষেপ, নাকি এই কাজের মধ্যেই লুকিয়ে আছে দীপার মনের গভীরে চলা টানাপোড়েন? এর মাঝে দর্শকদের সামনে আসে রুডির আসল রূপ। সে চায় সেনগুপ্ত পরিবারকে পথে বসাতে। পরিবারের বিরোধিতা সত্ত্বেও রুডিকে বিয়ে করে সোনা। তবে এবার সেও পড়েছে দ্বিধায়। তবে এটাই কি সোনা আর রুডির সম্পর্কের শেষ, নাকি দীপার এই পদক্ষেপের মধ্যে দিয়ে শুরু হতে চলেছে অনুরাগের ছোঁয়ার নতুন এক অধ্যায়? উত্তর মিলবে নববর্ষের দিন অনুরাগের ছোঁয়ার বিশেষ এক ঘন্টার মহাপর্বে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলেও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।